একজন হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রটির সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি ডোনাল্ড ট্রাম্প, আর আরেকজন পৃথিবীর অর্থনীতির চাকা, মহাকাশ থেকে শুরু করে অনেক আকাশই তারা কন্ট্রোল করে, মানুষটার নাম হচ্ছে ইলন মাস্ক। এবারের এই নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের একটা তুরুপের তাসই ছিল ইলন মাস্ক। বিশ্বজুড়ে তার যেই পরিচিতি বা অর্থনীতিতে তার যে অবস্থান বা মার্কিন যুক্তরাষ্ট্রেও তার ব্যাপক প্রভাব আছে। তো সকল কিছুকে কাজে লাগিয়েছেন, অর্থনীতিকেও কাজে লাগিয়েছেন আপনার ট্রাম্প, যার কারণে বাইডেনের পরাজয়। আর এই জয়ের পর আমরা দেখেছি দুজনের কেমিস্ট্রিটা, মানে ভালোবাসা, কাছে আসা। তবে এখানে পেছনে কি ছিল? অবশ্যই ব্যবসা। ইলন মাস্ক এমনিতেও তার ট্রাম্পের চেহারা চাইয়া বিলিয়ন ডলার খরচ করেন নাই। তো হঠাৎ করেই গত দুই তিন দিন যাবত আপনারা ফেসবুকে দেখছেন যে ট্রাম্প এবং মাস্কের মধ্যে সম্পর্কের পতন। ট্রাম্প টেসলা গাড়ি বিক্রি করে দিচ্ছে, মাস্ক আবার বলতেছে যে সে খুব খারাপ, তার নামে ওই যে মামলা, ওই ফাইলটা একটু ঘাটাঘাটি করা দরকার। কেন আসলে, কোথা থেকে শুরু হলো, চলুন দেখি। বলা হচ্ছে যে আপনার বছরের পর বছর এই দুজন আপনার ভালো বন্ধুই ছিল। হোয়াইট হাউসে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে এসে ইলন মাস্ক যখন সরকারি দায়িত্ব পালন করছিলেন, এবার ট্রাম্প পাশ করার পর সে সরকারি দায়িত্ব পেয়েছিল, তখনও সম্পর্কটা মধুর ছিল। তবে গত বৃহস্পতিবার সেই টানা পূরণের মাত্রা সর্বোচ্চ লেভেল ছাড়িয়ে গেছে। আর আমরা আজকে অলরেডি রবিবারে নিউজটা করছি। গেল তিন দিনে চিপাইয়া চাইপা পিসাইয়া পেশিয়া দুজনেই একজন আরেকজনের রস দুর্বলতাগুলো বের করা শুরু করছেন। বলা হচ্ছে যে ট্রাম্প প্রশাসনের যে কর, ট্যাক্স এবং ব্যয় বিল, যেমন ট্রাম্পে যে সারা পৃথিবীতে যে ট্যাক্স ধার্য করছে, তো মাস্কের তো অনেক দেশে ব্যবসা, যেমন আইফোন ইস্যুতেও ট্রাম্পের এই সিদ্ধান্তকে কিন্তু অ্যাপল এটা খুবই নেগেটিভ নিয়েছে। ইভেন ট্রাম্প যেভাবে কর বাড়াচ্ছে, বলা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে বিনিয়োগকারীরা হুমকির মুখে পড়বেন যারা এখানে বিনিয়োগ করছে। তো এরকম অনেক কিছু আপনার যেগুলো ট্রাম্পের পাগলা চিন্তা, এগুলোতে আবার ইলন মাস্কের একটু যৌক্তিক চিন্তা। তো এই যে আপনার কি বলা হচ্ছে অপরিকল্পিত কর এবং ব্যয় বিল, এই দুটাকে কেন্দ্র করেই গত কয়েকদিনের নানান ঘটনা আপনার সামনে আসা শুরু হয়েছে। যে আপনার এতটুকু পর্যন্ত গেছে যে প্রেসিডেন্ট ট্রাম্পের মানে হ্যানা ভোটে তাকে অভিশংসন করানোর কথাও সামনে এসেছে। মাস্ক একাধিক পোস্টে আপনার ট্রাম্পকে ব্যক্তিগত আক্রমণ করতেও ছাড়েন নাই। প্রমাণ না দিলেও মাস্ক দাবি করছেন ট্রাম্প অ্যাপস্টেইন ফাইলে আছেন। এই ফাইল কি? এই ফাইল হলো, হ্যাঁ, আপনার বাচ্চারা শোনার দরকার নাই, ট্রাম্পের বিরুদ্ধে পর্নোগ্রাফির কিছু মামলা আছে যৌন অপরাধের। তো সেই মামলায় বিচারাধীন অবস্থায় আত্মহত্যা করা জেফ্রি অ্যাপস্টেইনের মামলা সংক্রান্ত নথিপত্র।
এরকম আরো অনেক কিছুই বলা হচ্ছে যে মাস্ক আস্তে আস্তে সামনে নিয়ে আসছেন। এদিকে ট্রাম্প আবার তার নিজস্ব যেই সামাজিক যোগাযোগ মাধ্যম আপনার ফিউসিলেডে, সেখানে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বলছেন যে মাস্ককে তার হোয়াইট হাউসের ভূমিকা ছেড়ে দিতে বলছিলেন, সেই সঙ্গে বিলিয়ন কোম্পানিগুলোকে দেওয়া বিলিয়নার কোম্পানিগুলোকে দেওয়া সরকারি ভর্তুকি এবং চুক্তিগুলো কাটছাট করার পরামর্শ দিয়েছিলেন। ট্রাম্পের বক্তব্য, এখন বিলিয়নার কোম্পানিকে মাস্ক, ইলন মাস্ককে, তো এই কোম্পানিগুলোর সাথে যে সরকারি চুক্তি অনেক হয়ে গেছে, প্রয়োজনীয় তুলনায় বেশি হয়ে গেছে, অতিরিক্ত সুযোগ সুবিধা নিছে। তো ট্রাম্প নাকি বলছিল যেগুলো একটু কমাও, কিন্তু বিষয়গুলা মানে একজন আরেকজনকে জাস্ট হচ্ছে গণমাধ্যমে রিপ্রেজেন্ট করছে। এখন প্রশ্ন হচ্ছে আপনার এটার পরিণতি কি হবে? পরিণতি কি হবে সেটা তো বোঝাই যাচ্ছে যে খুবই খারাপ হবে। আর আমরা যদি দেখি এখানে এখানে মানে লম্বা চূড়া একটা ফিচার করা হয়েছে। বিরোধের শুরুটা ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর সরাসরি প্রশাসনে যুক্ত করে ফেলেন মাস্ককে। আর গত এপ্রিলে মাস্ক জানান তিনি ডিওজিতে কম সময় দেবেন। আর মে মাসে এসে মাস্ক ট্রাম্প প্রশাসনের কর এবং ব্যয় নিয়ে তীব্র সমালোচনা করেন। আর কর এবং এই ব্যয় বিলকে জঘন্য বলেও তিনি কটাক্ষ করেন। আর তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে ওভাল অফিসে ট্রাম্প সাংবাদিকদেরকে বলেন, দেখুন ইলনের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল, জানি না সেইটা আর থাকবে কিনা, আমি ভীষণ হতাশ। তো এ আর কি মনে হয় মোটামুটি আপনার দেখা গেছে যে এক সপ্তাহের মধ্যে নানান ব্যক্তিগত সম্পর্ক, স্বার্থ টানাপোড়েন, এগুলো নিয়ে এই দুজনের মধ্যে ফাটল। এখন আমরা শুনছি নতুন রাজনৈতিক দল গঠন করতে পারে ইলন মাস্ক। এখন করলে লাভ কি হবে? এখন তার আমেরিকাতে প্রেসিডেন্ট নির্বাচন হবে না, আগামী দিনের জন্য কাজে লাগতে পারে। তো বড় লোকের যুদ্ধ ভাই, হ্যাঁ একটু পরে মিলা যাবে। ভালো থাকুন।